বিশ্বনবীর নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্বনবীর তেলাবাদ শুনে তারা থমকে দাঁড়ায় কি রে এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই ইনি কে খবর নিয়ে দেখলেন ইনি বিশ্বনবী সোমানালা পড়েন তারপরে এরা ছুটে গেল এলাকায় এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না আনা কোরআনান আজাবা ইহাদি ইলা রুশদি ফা আমান্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এ আয়াতগুলো পাঠিয়েছে কে এ আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়তের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমানে মুসলমান হয়ে গেলাম বিষ্ণুবি তখনও জানে না জিনেরাজে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন সৈয়দনা জিব্রাইল মারফত আল্লাহ বিশ্বনবীরা জানায় ও নবী হতাশ হন কেন হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী হতাশ হন কেন দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদেরকে তায়েফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিনজাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গণবী বিশ্বনবীরা শোনায় দিলেন ফাতার দা আবার খুশি হয়ে গেলেন বলা সৌফাই আচিকা রব্বুকা যেখানে বিষ্ণুবীর মন খারাপ বিষ্ণুবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই সুবহানাল্লাহ পড়ে যেখানে বিষ্ণুবীর মন খারাপ সেখানে বিষ্ণুবীর মন ভালো করে দেয় কে এরপরে বিষ্ণুবীর কলিজার টুকরা খাদি জাতুল কোবরা তহের আন্তেকাল করলেন বিষ্ণুবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় খাদিজাতুল কোবরা তহেরা ছিল বিশ্বনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রীগুলোও স্ত্রী পার্থক্য আছে না নাই আহা নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজাতুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মীরে চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলমিন আরো উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কবরা হেরা এই খাদিজাতুল কবরা তাহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুবের হৃদয়টা ভেঙে খানখান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব ইন্তেকাল করলেন বিষ্ণুবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বায়ে তাকিয়ে দেখে বিশ্বনবীর সাহায্য করার কেউ নাই সব দিকে খালি শত্রু সব দিকে বিশ্বনবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ না বিশ্বনবী আবার হতাশ হয়ে পড়লেন কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্বনবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে